তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসছেন বিএনপির নেতাকর্মী ও লাখো জনতা। ৩০ ডিসেম্বর দুপুরের পর থেকেই রওনা দিতে শুরু করেন তারা। শেষবারের মতো খালেদা জিয়াকে এক নজর দেখার আশায় নেতাকর্মীদের পাশাপাশি সর্বস্তরের জনতা যে যার মতো গণপরিবহন, ট্রেন, লঞ্চ ও ব্যক্তিগত গাড়ি নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো থেকে বুধবার সকাল থেকেই সর্বসাধারণ মানিক মিয়া এভিনিউয়ের পথে রওনা দিয়েছেন। সরেজমিনে দেখা গেছে,
খুলে বলো।
ফান্টাস্টিক নিমক হালাল বিস্কুট খায়। সানিও স্ট্যাটাস দিছে।
It's fantastic.
Khaleda জিয়ার মৃত্যুর খবরে সবার মুখে মলিনতার ছাপ। তাছাড়া দলীয় কার্যালয়গুলোতে শোক আর শূন্যতা বিরাজ করছে। কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। এদিকে সকালেই এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ি গুলশানে ছেলে তারেক রহমানের বাসভবনে নেওয়া হয়। সেখান থেকে তার মরদেহ নেওয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। দুপুর ২টায় জাতীয় সংসদ ভবন মাঠ ও মানিক মিয়া এভিনিউতে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে।